আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশ পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিদিন যে আন্দোলন, বিভিন্ন ইস্যু নিয়ে এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার তা নিয়ন্ত্রণ করার যে সিস্টেম, অত্যন্ত দুর্বল ব্যবস্থা। আজ বাংলাদেশের মানুষের হেনস্থার শিকার, দুর্ভোগ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমসাময়িক বাংলাদেশের রাষ্ট্রীয় যারা উপদেষ্টা আছেন তারাও এই বাংলাদেশের আইন শৃঙ্খলা হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার তারা ব্যর্থতা প্রকাশ করছেন। ভারত বাংলাদেশকে নিয়ে সাধারণ মানুষ যেভাবে এটাকে গৃহযুদ্ধের ন্যায় রূপান্তর করতেছে বা এগিয়ে যাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার কেন চুপ এবং তারা কেন পর্যাপ্ত পরিমাণ একটি সুষ্ঠু সুন্দর শৃঙ্খলা নিতে পারতেছে না, তারা ব্যর্থতা স্বীকার করছে। অবশ্যই তা করবে, কারণ সাংবিধানিক একজন সরকারকে এই বাংলাদেশ থেকে বের করে দিয়ে তারা দেশকে ক্ষমতায় অপব্যবহার করে আজ বাংলাদেশের মানুষের যে দুর্ভোগ অবস্থা শুরু হচ্ছে তা অত্যন্ত ভয়ানক। আজ বাংলাদেশের নয়াপল্টন থেকে এবং রামপুরা পর্যন্ত যে গণমিছিল হচ্ছে, বিএনপি সকল দল মানুষ গণমিছিল নিয়ে Indian High Commission ঘেরাও করার জন্য উঠে পড়ে লেগেছে, পুলিশ তা বাধা দিচ্ছে। বাংলাদেশের এই যে একটি আন্দোলন, এই আন্দোলন অতি ঘৃণিত এবং এই যে আন্দোলন, এই আন্দোলনের যে স্বাধীনতা মানুষ অর্জন করেছে এটি অত্যন্ত লজ্জাজনক। বাঙালি মানুষ, বাঙালি জাতি কবে বুদ্ধিজ্ঞান হবে, কবে তাদের যে একটি ব্যালেন্স চলে আসবে, এটি বলা অত্যন্ত দুষ্কর। বাঙালি মানুষ, বাঙালি জাতি এদেশের কল্যাণ বয়ে আনার কোনো সুযোগ সম্মতি নেই, কারণ এরা এত অধৈর্যশীল ব্যক্তি, অধৈর্যশীল মানুষ যা বলা অপেক্ষা রাখে না। বাংলাদেশের যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, কাকে আপনি হত্যা করবেন আর কাকে আপনি লাইফ সেভ করবেন, এটি অত্যন্ত দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। প্রত্যেকটা বিষয়ে আজ বাংলাদেশের মানুষ উৎকণ্ঠার মধ্যে আছে। তাই এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার বাংলাদেশে যে পরিবেশ নিয়ে আছে, এটি অত্যন্ত লক্কর-জক্কর। এটি লটর বটর নিয়ে এই দেশ অত্যন্ত ধ্বংসের দিকে যাবে, গৃহ গৃহযুদ্ধের দিকে যাবে, এটাই নিশ্চিত হয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া যদি একটি পারস্পরিক যদি বন্ধুত্বমূলক বন্ধুত্বমূলক আচরণ বিধি আপনি প্রকাশ না করতে পারেন, আপনি যদি বলেন যে আমাদের আঠারো কোটি মানুষ বসে থাকবে না, এটা তো পরিবেশ হতে পারে না। আপনি এভাবে কথা বললে তো দেশকে আপনি ধ্বংসের দিকে নিয়ে যাবেন। আঠারো আঠারো কোটি মানুষ কি প্রাণ দিবে, আবার ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে এই আপনাদের এই পঁচিশ জন তিরিশ জন উপদেষ্টার কারণে? দেশকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। যত দ্রুত সম্ভব দেশের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করুন। আপনাদের পিঠের চামড়া থাকবে না। এই বাংলাদেশ কি যারা আপনারা এই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, এটি অত্যন্ত নিন্দনীয় অপরাধ। এই অপরাধ থেকে আপনারা কখনো মুক্তি পাবেন না। আশা করি বাংলাদেশের এই যে ক্লান্তি লগ্নের যে সময় আওয়ামী লীগের, তারা অবশ্যই মাথা চড়া দিয়ে উঠবে। যেদিন তারা উঠবে, যেদিন ডাক আসবে, সেদিন এই বিশ তিরিশ জন এই উপদেষ্টা আপনারা পালানো রাস্তা পাবেন না। তাই বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের মানুষকে বাঁচান, যত দ্রুত সম্ভব আপনারা পদত্যাগ করুন, দেশকে বাঁচান। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।